এগুলো কি মাছ ভাই?
ট্যাংরা শিঙ্গি ক।
ট্যাংরা চিংড়ি মাছ এগুলো?
লাউ শাক মাছ কিনবে
মাছ, মাছ দিয়ে লাউ শাক হবে না
নিজেই করি নিজেই খাই যাওয়া।
কেন আপনার ছেলেরা?
তামার তো তামার বউ চুল তামার বাচ্চাটাই ধনছে।
গ্রামে হারিয়ে যাওয়া একটি চমৎকার অনুভূতি, সবুজের মধ্যে হারানো। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। Tausif Ahmed আজকে গ্রামে চলে এসেছি, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি।
কি মাছ মারলেন আপনি?
হ্যাঁ, মাছ মারলাম
কোথায় দেখি মাছ?
মাছ দেখা।
এখানে না?
এখানে।
এই জাল দিয়ে মাছ মারলেন?
হ্যাঁ,
বাহ, এগুলো কি মাছ ভাই?
দেখো।
ট্যাংরা শিঙ্গি ক।
ট্যাংরা চিংড়ি মাছ এগুলো ভিতরে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, অনেক তো সুন্দর মাছ। এগুলো তো দেশি মাছ ভাই, এগুলোর তো দাম প্রচুর। মাছ কি করেন আপনারা?
বেশি এলে বিক্রি করে নিয়ে যা গোসল পালি।
বিক্রি করেন? বিক্রি করেন না? বিক্রি করে এভাবেই জীবিকা নির্বাহ করে বেঁচে আছেন আপনারা। কেমন লাগে এই যে প্রকৃতির ভিতর মাছ ধরেন, ঘুরে বেড়ান, কেমন লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে।
ভালো লাগে না? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
একটি শান্ত সকালে যখন কুয়াশা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, গ্রামের জেলেরা খাল বিল আর পুকুর থেকে মাছ ধরে নিয়ে যাচ্ছে বাজারের দিকে। সূর্যের কোমল আলো পড়ছে জেলেদের পিঠে, আর মাছের ঝলমলে আঁশে ছড়িয়ে পড়ছে সোনালি আভা। পুকুরের ঘাটে দাঁড়িয়ে কয়েকজন জেলে চোঙ্গা দিয়ে ডাকছে তাজা মাছ তাজা মাছ। কাঁধে বাঁশের মোটা শলাকা, আর দুপ্রান্তে ঝুলছে মাছ ভর্তি ঝাঁপি। রুই, কাতলা, ট্যাংরা আর ছোট ছোট পুঁটি মাছ পানির ফোঁটা ছড়িয়ে দিচ্ছে, যেন প্রকৃতির সতেজতার ছোঁয়া বহন করে চলেছে তারা। জেলেদের কপালে বিন্দু বিন্দু ঘাম জমলেও তাদের মুখে তৃপ্তির হাসি, আজকের পরিশ্রমের ফল বাজারে ভালো দামে বিক্রি হবে। জীবনের এই সহজ সরল দৃশ্য যেন প্রকৃতির নিজস্ব এক মায়াবী রূপ। জেলেদের কষ্ট, গ্রাম বাংলার সৌন্দর্য, খালবিলের জলধারা মিলেমিশে তৈরি করে এক অনন্য সুখময় পরিবেশ, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন এক সুরে বাঁধা। চাচি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এগুলো কি শাক চাচি?
আমরা তো কই লাউ শাক, তোমরা কোন কদু শাক?
লাউ শাক। এগুলো রান্না করবেন রাতে লাউ শাক দিয়ে না? লাউ শাক আর কি রান্না করবেন?
লাউ শাক মাছ কিনবে আর
মাছ, মাছ দিয়ে লাউ শাক হবে না? তো আজকে আপনার বাসায় আমি খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করাবেন আমাকে?
আল্লাহ রেজেক মিলাইলে খাওয়া হইবে।
আপনাদের মন এত বড় কেন চাচি?
হ্যাঁ।
গ্রাম বাংলায় যতই ঘুরে বেড়াই, এই গ্রামীণ জীবনের মানুষদের মন এত বড়। আমরা তো ইট পাথরের শহরে এরকম দেখি না, মানুষজন কেউ কারো বাসায় গেলে বসতেও বলে না। আপনাদের আন্তরিকতা একদম মন ছুঁয়ে যায়। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
শীতের এক স্নিগ্ধ সকালে গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে মন ভরে যায় প্রকৃতির অনাবিল সৌন্দর্যে। জমির এক পাশে সরিষা ফুলের ক্ষেত, তার উপর দিয়ে বাতাস বয়ে নিয়ে আসছে মৃদু সুগন্ধ, যেন হলুদ গালিচা বিছিয়ে দিয়েছে প্রকৃতি। আর তার মাঝে মৌমাছিরা গুনগুন করে ঘুরে বেড়াচ্ছে। সরিষা খেতে বসে আছে কিছু নাম না জানা পাখি, আপন মনে ঠোঁটে ঠোঁট ঘষে নিচ্ছে বা ফসলের মধ্যে লুকিয়ে থাকা পোকা খুঁজে নিচ্ছে। মাঝে মাঝে কোথাও শালিকের কিচিরমিচির তো কোথাও বুলবুলির সুরেলা ডাক প্রকৃতিকে আরও প্রাণবন্ত করে তোলে। এই শান্ত সরল মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হয় প্রকৃতি যেন জীবনের প্রতিটি মুহূর্তে এক অনন্য কবিতা লিখে চলেছে, যেখানে সরিষার হলুদ, মাঠের সবুজ আর আকাশের নীল একসঙ্গে মিশে তৈরি করেছে এক মোহময় ছবি।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেটা বাবা তোরা?
কেমন আছেন আপনি?
ভালোই আছি।
কোথায় যাচ্ছেন চাচি?
হ্যাঁ।
কোথায় যাচ্ছেন?
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন আপনি?
বাড়িতে।
বাসায় যাবেন? বাসা কই আপনার? এখানে সামনে। বাসায় কে কে থাকে আপনার?
হ্যাঁ,
বাসায় কে কে থাকে?
বেটারা।
ছেলে মেয়ে আছে? চাচা নাই?
না বাবা, নাই।
চাচা ছেলে মেয়ে, ছেলে মেয়ে আপনাকে দেখাশোনা করে না?
হ্যাঁ,
ছেলে মেয়ে
আটজন।
আটজন আপনাকে দেখাশোনা করে না?
হ্যাঁ, নিজে করি নিজে খাই বাবা,
নিজে করেন নিজে খান।
বয়সকাল দিয়ে।
ছেলে মেয়ে সবাই বিয়ে হয়েছে? সবাই কি আলাদা সংসার করছে চাচি?
হ্যাঁ
সবাই আলাদা সংসার করছে?
হ্যাঁ, আলাদা সংসার।
আপনার কথা মনে নেই কারো?
হুম।
এক সময় চাচি, এক সময় ছেলে মেয়েদের জন্য কি কি কষ্ট করছেন আপনি?
আরে করা খালি নয়, আটার দাও কচুর ডেরা খাচ্ছি।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
গ্রামের ধুলোমাখা পথ ধরে ধীরে ধীরে হাঁটেন বৃদ্ধা মা। বয়সের ভারে শরীর নুয়ে পড়েছে, কিন্তু চোখে এখনো এক অদ্ভুত শান্তি। বয়স ৭৫-এর ঘরে পড়লেও জীবনের কঠিন বাস্তবতাকে মেনে নিয়েছেন তিনি। একসময় এই হাতেই তিনি ৮টি সন্তানকে আগলে রেখেছিলেন, ভালোবেসে বড় করেছেন। কিন্তু এখন সবাই যার যার সংসারে ব্যস্ত, আর বৃদ্ধা মায়ের কথা যেন কারো মনেই নেই। ছোট্ট মাটির ঘরে একাই থাকেন তিনি। দিনের বেশিরভাগ সময় চলে যায় ছোটখাটো টুকটাক কাজ করে। কখনো গ্রামের বাড়ির উঠোনে শুকনো ডালপালা কুড়িয়ে রাখেন, কখনো পুকুরের ধারে বসে পুরনো স্মৃতিগুলো মনে করেন। ভাঙ্গাচালার ফাঁক গলে রোদ এসে পড়ে তার শীর্ণ দেহে, আর তিনি আপন মনে বিড়বিড় করে বলেন, বুড়া হইলাম, কই গেল দিনগুলো। সকালে উঠেই পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেন, নিজের সামান্য রান্নাবান্না নিজেই করেন। কেউ খোঁজ নিতে আসে না, তবুও কারো প্রতি অভিযোগ নেই তার।
প্রতিবেশীরা কখনো কখনো একটু খোঁজ নেয়, কেউ কিছু দিলে ধন্যবাদ জানিয়ে রাখেন, কিন্তু নিজের জন্য কখনো কিছু চান না। সন্তানেরা বছরে কোনো উৎসবে দেখা করতে আসে কিনা তাও অনিশ্চিত। রাতে নিঃসঙ্গতা ঘিরে ধরে তাকে। একা বসে থাকেন উঠোনের বটগাছটার নিচে। চোখে জল আসে, কিন্তু মুছেও ফেলেন সাথে সাথে। মনে পড়ে মৃত স্বামীর কথা, সন্তানদের ছোটবেলার দিনগুলো। ভাঙ্গা পিঁড়িতে বসে একা একা ফিসফিস করে বলেন, সেদিন কত হইচই ছিল ঘরে। তবুও তিনি হার মানেন না, জীবনকে মেনে নিয়েছেন, একাকিত্বকেই সঙ্গী করে নিয়েছেন। সকালে উঠে ভাবেন, আজও কাজ করতে হবে, চলতে হবে। এই সংগ্রামী বৃদ্ধামা জানেন জীবন থেমে থাকে না, তাই একাই চলতে হয়। এভাবেই নিঃসঙ্গতাকে সঙ্গী করে এক টুকরো হাসি আর কিছু স্মৃতি আঁকড়ে বেঁচে আছেন বৃদ্ধামা। হয়তো তার সন্তানরা কখনো বুঝবে মায়ের নিঃস্বার্থ ভালোবাসা, কিন্তু ততদিনে সময় বয়ে যাবে বহুদূর।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি তো ভালো।
এইটা আপনার বাসা?
হ্যাঁ
বাহ, আপনার বাসাটা তো বেশ সুন্দর, গ্রামের বাসা। কি বাঁশ দিয়ে বানানো? বাঁশ দিয়ে বানানো, বেশ সুন্দর।
হ্যাঁ
এই বাসায় কে কে থাকে আপনার?
হ্যাঁ, আমি থাকি বা অসুখ হলা মানুষ বসু।
এই বাসায় কে কে থাকে? আপনি একাই থাকেন?
হ্যাঁ, থাকি, চেয়ার নিয়ে আসি।
আমি বসবো না, বসেন চাচা, আপনি বসেন, আমি বসবো না, বসেন, আপনি বসেন, আমি বসবো না।
অসুখ হলা মানুষ বা অসুখ বা এই হাঁপানি।
আপনার অসুখ? কি অসুখ আপনার? হাঁপানি?
হাঁপানি ভালো হয় না বা মেলা টাকা গেল, বহু টাকা গেল।
ইনহেলার ব্যবহার করতে হয় আপনার। এই বাসায় কে কে থাকে আপনার?
আমার এই যে আমি থাকি, আমার বেটা থাকে, আমার বউ থাকে, আমার নাতিন থাকে।
অনেকজন তো আপনার সদস্য পরিবারে।
হ্যাঁ, আছে আছে।
চাচি বেঁচে নেই? আছে। সংসার কিভাবে চলছে আপনার?
এই বাবা কি করবেন এখন, কাম কাজ করি, যেদিন কাম কাজ করে হয়।
এই বয়সে কাজ করেন
এই এখন কি করবেন, না করলে হয় না রে বাবা।
কেন? আপনার ছেলেরা
তামার তো তামার বউ চুল তামার বাচ্চাটাই ধনছেন
সবাই সবার বউ বাচ্চা নিয়ে ব্যস্ত, বাবার কথা কেউ মনে রাখিনি।
ব্যস্ত। না না না
আচ্ছা চাচা, আপনি একসময় যখন টাকা ইনকাম করেছিলেন, গায়ে জোর ছিল, তখন কি কি করতেন ছেলে মেয়েদের জন্য?
বাবা, তখন তো আমার ভালোই চলছে, ওটা খায়াও আরো আমার স্কেচ আছে। এই এটি অসুখ হয়ে আমার টাকাগুলো চলে গেছে, পড়া নাক দইখের মতো টাকা চলে গেছে।
আর আমি বলছি, আপনি একসময় ছেলে মেয়েদের জন্য কি কি করতেন? ছেলে
কিচ্ছু করে পাইনি বা,
মেয়ে যখন ছোট ছিল কিভাবে মানুষ করেছেন?
কিচ্ছু করে পাইনি, ওই খাওয়া দাওয়ায় সারা হয়ে গেছে।
এই বয়সে এখন কাজ করেন, আপনার তো হাঁপানি, এই বয়সে কাজও করতে পারেন না, ঠিকভাবে করতে পারেন না, বসে থাকা কাজ।
এই বসনে কাম টাম করি বা
খাওয়া দাওয়া করেননি?
খাসি বা বেশি ভাত খাওয়ার পাইনি, এই এক প্লেট ভাত।
আচ্ছা, খালি কাজে আপনি শীতের কাপড় নাই?
হ্যাঁ আছে, আছে অল্প স্বল্প বুড়ে থুড়ে ওগুলো গাঁতেই হয়।
পুরাতন সোয়েটার এগুলোই। রাতে কি গায়ে দেন আপনারা?
হ্যাঁ, ওই খেতা যেতা।
রাতে কি গায়ে দেন? কাঁথা গায়ে দেন। ইস, মানুষের কষ্ট, কত কষ্ট করে মানুষ সংগ্রাম করে বেঁচে আছে। আর এইরকম বাবারা সমাজের আড়ালে লুকিয়ে থাকে, তাদেরকে দেখার মতো কেউ নেই।
না, মেম্বার কই একটা ধুসে দেশ বাবা রে, দেয় না রে বাবা, দেয় নাই বাবা রে। আমার কিটা সাহায্য করবে রে বাবা? একসাথে কাইও চাউল দেয় না, কাইও একসাথে আমাকে আটা দেয় না, কাইও আমার কিছুই দেয় না রে বাবা।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা ভাই, ওয়ালাইকুম।
গ্রামে চলাফেরা মানে প্রকৃতির কোলে নিজের শরীর ও মনকে ছেড়ে দেওয়া। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রামে নিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।